তাবিজ যদি কেউ বেঁধে রাখি আর ইবাদত করি, ইবাদত কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, যদি কারো কোথাও তাবিজ থাকে এখন খুলে দিবেন, এখন, একটা সেকেন্ড দেরি করবেন না, এক সেকেন্ড নয়, একটা মিনিট নয়, সাথে সাথে তাবিজটা খুলে দিবেন। কারণ আপনাকে রক্ষা করতে হবে জাহান্নামের আগুন থেকে। নিজেকে রক্ষার স্বার্থে সাথে সাথে তাবিজ খুলে দিবেন, কারণ এটা শিরক। এই শিরকি আকীদা, শিরকি বিশ্বাস রেখে ইবাদত করলে কবুল হবে না, কারণ ইবাদতের কবুলের শর্তের বাহিরে এটি। দেখুন, ছোট ছোট বাচ্চাদের, দুধের বাচ্চাদের এই কোমরে একটা কালো সুতা বাঁধা হয়, কালো ডোরা না কি বলেন আপনারা জানি না, কালো সুতা, কালো সুতা মাঝে মাঝে গিরা দেওয়া থাকে, একটু পর পর গিরা লাগানো আছে, এইরকম কালো সুতা বাচ্চার কোমরে বাঁধা হয়। এইটি হচ্ছে শিরকি আকীদা, ছিঁড়ে ফেলে দিতে হবে। হ্যাঁ, যদি মা বোন বলেন যে না, ওই ছোট বাচ্চাকে যে তেনাগুলো পরানো হয়, লেংটি পরানো হয়, এই সুতা থাকলে সুবিধা হয় বাঁধার জন্য, তাহলে আপনি কালো দিয়েছেন কেন? সুতা তো অনেক কালারের দেশে পাওয়া যায়, তো কালো বেছে নিলেন কেন? কারণ এটা খারাপ আকীদা থেকে এসেছে। আপনার যদি ব্যবহার করতে হয় কালো ছাড়েন, আর ওই গিরা দেওয়া বাদ দিয়ে দেন, মাঝে মাঝে গিরা বাদ দিয়ে।